Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের বরিশাল বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই বরিশাল বোর্ডের বাংলা প্রথম পত্র একশো পার্সেন্ট নির্ভুল এমসিকিউ সমাধান খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে তোমাদের বরিশাল বোর্ডের বাংলা প্রথম পত্র একশো পার্সেন্ট নির্ভুল এমসিকিউ সমাধান দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার। তো গাইস, এখানে দেখতেই পারছো আমার কাছে রয়েছে বরিশাল বোর্ডের এমসিকিউর প্রশ্ন। এখানে আমি উত্তরগুলো দিয়েছি, তোমরা এখানে প্রশ্নের সাথে দেখে দেখে মিলে নাও। আমার কাছে রয়েছে বরিশাল বোর্ডের ঘ নাম্বার সেট। আর তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো তাও কমেন্টের মাধ্যমে জানিও। তো গাইস, এখানে দেখতেই পারছো এখানে সবগুলোর উত্তর দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা একটা একটা করে দেখে দেখে মিলিয়ে নাও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।